অথবা ইলিশ মাছের নাম পাল্টিয়ে পাঙ্গাস মাছ করে দিন। জাতীয় মাছ পাঙ্গাস, আপনার আমার প্রিয় মাছ পাঙ্গাস, সকলের প্রিয় পাঙ্গাস।
বাবা ইলিশ মাছ খাবো, আমার কাছে একটি টাকাও নেই। আমি আমার ছেলেকে বললাম, বাবা ইলিশ মাছ বাজারে উঠে নাই।
বলেন কি?
আমার ছেলে ইলিশ মাছ খাইতে চাইছিল, এখন আমার তো আর এত টাকা নাই, বাজার থেকে একটা পাঙ্গাস মাছ কিনে নিয়ে আসছি। ছেলেকে সান্ত্বনা দেবো, বলবো বাবা এটাই ইলিশ মাছ, এটাই খাও, এটাই তোমার জাতীয় মাছ। আসলে এটা হলো জাতির সাথে একটা বেইমানি। আমি মনে করি ইলিশ মাছটাকে জাতীয় মাছ না করে এই পাঙ্গাস মাছটাকে জাতীয় মাছ করা হোক। কারণ আপনি দেখেন জাতীয় ফল কাঁঠাল, গরিব দুঃখী সবাই খেতে পারে। আপনি দেখেন জাতীয় পাখি দোয়েল, সুন্দরবন হতে বান্দরবন পর্যন্ত সব জায়গায় চাইলে পাখিগুলো দেখা যায়, মানুষ দেখে চিনে। কিন্তু ইলিশ যে একটা জাতীয় মাছ, এই মাছটা মানুষ চিনে শুধুমাত্র কাগজে কলমে বইতে দেখে। গরিব মানুষ, দিনমজুর, তারা চাইলেও ইলিশ মাছ খেতে পারে না। কারণ এক কেজি ইলিশ মাছ কিনতে হলে গুনতে হয় পনেরোশো থেকে আঠারোশো টাকা, দুই হাজার টাকা। তো আমি মনে করি এই মাছটিকে জাতীয় মাছ না করে এই পাঙ্গাস মাছটিকে যদি জাতীয় মাছ করা হয়, তাহলে মাছটির প্রতি যেমনি করে সুবিচার করা হবে, তেমনি করে এই জাতির প্রতিও সুবিচার করা হবে। আচ্ছা, এই একটা পাঙ্গাস মাছ পাঁচ কেজি ওজন করতে হলে এক দেড় বছর দুই বছর লালন পালন করা লাগে। পাঙ্গাস মাছকে প্রত্যেক দিন খাবার দেওয়া লাগে। কিন্তু ইলিশ মাছকে আজ পর্যন্ত আমরা শুনি নাই যে বাংলাদেশ সরকার যে নদীতে খাবার দিছে বা ইলিশ মাছের পোনা ফেলাইছে। কিন্তু অথচ এই মাছ চাষ করা লাগে, খাবার দেওয়া লাগে, পোনা ফালানো লাগে। কিন্তু ইলিশ মাছ আলহামদুলিল্লাহ আল্লাহ দেওয়া একটা নিয়ামত। এই মাছটা বাংলাদেশের ভিতরে নদীতে আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে হয়, কিন্তু এই মাছটার দাম এত কেন? গভর্নমেন্টের কাছে আমরা জানতে চাই। যেই মাছ লালন করা হয় না, পালন করা হয় না, খাবার দেওয়া হয় না, সেই মাছের দাম আঠারোশো টাকা, দুই হাজার টাকা। আর যেই মাছ এক বছরের ভিতর বা দুই বছর পরে এই মাছটি ক্রয় করে পুকুরে ফেলা হয়েছে, তারপরে খাবার দিতে দিতে বড় হয়েছে, সেই মাছের কেজি একশো আশি টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা। কিন্তু এই যে গরিবের মাছ পাঙ্গাস, তো গরিব দুঃখী টাকাওয়ালা পয়সাওয়ালা সবাই এই মাছ খেতে পারে, বয়স্ক হইতে শুরু করে কচি কাঁচা পর্যন্ত সবাই এই মাছ খেতে পারে। এটা সবার প্রিয় একটি মাছ পাঙ্গাস মাছ। তো আমি মনে করি এই পাঙ্গাস মাছটাকে জাতীয় মাছ করা হলে এই দেশের প্রতি, এই মাছগুলোর প্রতি, মানুষের প্রতি সুবিচার করা হবে। সবাই খেতে পারে না, সবাই সাধ্যের অনেক বাইরে। তো আমি মনে করি এই যদি ইলিশ মাছ কে জাতীয় মাছ বাদ দিয়ে যেমনি করে জাতীয় ফুল শাপলা, আবার জাতীয় তরকারিও করতে পারি আমরা। কারণ এই শাপলা খালে বিলে জঙ্গলে বঙ্গলে সব জায়গায় গেলে পাওয়া যায়, পাঁচ টাকা দশ টাকা মুঠা আবার বাজার থেকে ক্রয় করলে পাওয়া যায়। আর যদি আপনি চান ডোবায় বা মাঠে নামলেও আপনি কিন্তু বর্ষা মৌসুমে শাপলার অভাব নেই, চতুর্দিকে শাপলা আর শাপলা, ক্রয় করতে হয় না, সবাই খেতে পারে। কিন্তু ইলিশ মাছ জাতীয় মাছ, সেই মাছটা আমরা কেউ খেতে পারি না। এই যে আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষক যে কথাটা বলছে যে আমি চাইলেও আমার ছেলেকে এক পিস ইলিশ মাছ খাওয়াতে পারিনি, কারণ আসলে এটা কিন্তু বাস্তব। যদিও কথাটা মজার ছলে উঠে এসেছে, কথাটা কিন্তু বাস্তব। এক পিস ইলিশ মাছ যদি আপনার খেতে হয়, আপনাকে একটি ইলিশ মাছ কিনতে হবে। একটি ইলিশ মাছ কিনতে হলে আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। সেক্ষেত্রে আসলে প্রতিটা মানুষ, আমরা যারা দিন মজুর মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের কিন্তু আসলে এটা অনেক সাধ্যের বাইরে। বিশ্বাস করেন আর না করেন, এটা কিন্তু আমাদের অনেক সাধ্যের বাইরে। তাই আমি অনুরোধ করব, আমাদের পাঙ্গাস মাছকে জাতীয় মাছ করা হোক, আর নতুবা ইলিশ মাছের দাম সিন্ডিকেট অতি দ্রুত ধরে এই মাছটি যাতে করে মানুষ ক্রয় করে খেতে পারে, সাধ্যের ভিতরে নাগালের ভিতরে নিয়ে আসুন। দেখেন আপনি এই রংপুর দিনাজপুর থেকে আমার দেশে কলা আসে, সেই কলার ডজন হয় ষাট টাকা পঞ্চাশ টাকা, অথচ চাঁদপুরে যে আমাদের এখান থেকে অল্প একটু কাছে, এক কথায় কি চিৎকার দিলেও চাঁদপুর হিসেবে আওয়াজ শোনা যেতে পারে, কিন্তু সে চাঁদপুর থেকে রামগঞ্জ, ফরিদগঞ্জ, হাজীগঞ্জ মাছ আসার পরে বা চাঁদপুর যেখানে মাছ ধরে ওই জায়গায় মাছের কেজি পনেরোশো দুই হাজার টাকা। তাহলে এটা কি আমাদের দেশের মানুষ খেতে পারবে? হয় মাছের দাম কমিয়ে দিন, আর নতুবা ইলিশ মাছের নাম পাল্টিয়ে পাঙ্গাস মাছ করে দিন। জাতীয় মাছ পাঙ্গাস, আপনার আমার প্রিয় মাছ পাঙ্গাস, সকলের প্রিয় পাঙ্গাস, জাতীয় মাছ পাঙ্গাস। আল্লাহ হাফিজ।